হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি Japan এর একটা মানে স্পেশাল ফল নিয়ে আলোচনা করব। ফলটা আসলে এদেশের জন্য এটা খুব ফেমাস, কিন্তু বাট এটা আসলে এদেশের নাম হচ্ছে, এটার নাম হচ্ছে পোড়ামো বিশেষ করে। আর এটা আসলে Bangla নাম কি এটা আমার জানা নাই, যদি আপনারা জানা থাকে অবশ্যই আমার মেসেজ করে কমেন্টসে জানাবেন। তো ব্যাপার হচ্ছে এটা এখন আপনাদেরকে টেস্ট করে দেখাবো আসলে ফলটা কীরকম মিষ্টি। তো প্রথমত আসলে এটা বুঝাইছে যে এটা পাহাড়ি এলাকায় বিশেষ করে এটা উৎপন্ন হয়, আর বিশেষ করে এটা আসলে গরমকালে এটা সচরাচর দেখা যায়। শীতকালে এখন যেহেতু Japan এ বিশেষ করে অনেক গরমকাল চলতেছে, যার কারণে এই ফলটা এখন দেখা যায়। তো চলেন এই ফলটা আপনারা দেখাই আজকে। এই ফলটার আসলে বিবরণ সবকিছু এদিকে দেওয়া আছে। হ্যাঁ, এটা এদিকে রাখি। এটা ফলটা আসলে সচরাচর বাংলাদেশে যদি আমরা ভাবি যে অনেক সময় যে সাইজটা হচ্ছে আসলে বড় বড়ির মতন, বাট এটার যে এটা খুলে নেই, এটার যে আসলে কালারগুলা, বিশেষ করে এই কালারটা সচরাচর আসলে টমেটোর মতো লাগে। হ্যাঁ, কিন্তু আপনারা ভাইবেন না যে এটা আবার টমেটো, এটা ভাবলে হয়তো ভুল করবেন। আচ্ছা যাই হোক, এটা প্রথমত এরকমভাবে আপনারা ইচ্ছে করলে চামড়াটা যদি চান তাহলে চামড়াটাও ফালাইয়া খাইতে পারবেন। আচ্ছা, চামড়াটা তো উঠানো যায় না ওইরকমভাবে, এটা দেখি তারপরে কীরকম লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। ব্যাপার হয়েছে এটার টেস্টটা আসলে একবার খাইলে তো বুঝবো না, আরেকবার খাই আপনারা জানাইতেছে কেমন লাগে এটা। আমার মনে হইতাছে যে আসলে বিশেষ করে আমরা যে প্রায় সময় টমেটো কিনি, টমেটোর টেস্ট আর এটার টেস্টের মধ্যে আসলে কোনো পার্থক্য খুঁজে পাইতেছি না আমি। জিনিসটা আসলে এই ফলটা সত্যি অনেক ফেমাস, কিন্তু বাট এটার যে এত সুনাম, কিন্তু এটার টেস্ট যে টমেটোর মতন হইব এটা আসলে আমার জানা ছিল না। আচ্ছা যাই হোক, আর বিশেষ করে এটার ভিতরে আপনার এই এরকম সাত পিস আছে, সাত পিসের দাম তেমন একটা আসলে বেশি না, তারপর মোটামুটি প্রায় আটশো চল্লিশ ইয়েন, যেটা Bangla টাকায় মিনিমাম সাতশো টাকার ফল আছে। কিন্তু হেরা কি মিষ্টি হিসেবে খায় না কি হিসেবে খায় এটা আমার জানা নাই সত্যি কথা যেটা। যা কিনছি যেহেতু আর একটু টেস্ট করে নিই।
বিশেষ করে এটার ভিতরে যে একটা বিচি আছে অনেক শক্ত। হুম, আর এটা নিয়ে আসলে বলার মতন তেমন কিছু নাই সত্যি কথা যেটা, যে একটা মানে আকর্ষণ নিয়ে এটা কিনে নিয়ে আসছিলাম, যে ভাবছি এটা অনেক মিষ্টি হবে, সত্যি কথা যেটা। আর এরকম একটা পরিবেশের মধ্যে এটা উপস্থাপন করব, কিন্তু বাট এটা আসলে ওইরকমভাবে আসলে মিষ্টি লাগে না সত্যি কথা যেটা। এটা কিনাটা আসলে ঠিক আছে, স্বাস্থ্যের জন্য অনেক ভালো, বাট ওইরকম আসলে এটা থেকে মানে কোনো কিছু আশা করবো এটা ভাবি নাই যে এটা কোনো মিষ্টি হইলো না ফলটা। তো নেক্সট টাইম আসলে অনেকে আছে আমার ফ্রেন্ড সার্কেল যারা Japan এ থাকে, হ্যাঁ, ওইটার থেকে আসলে মনস্টারটা অনেক মিষ্টি আছে সত্যি কথা যেটা, জুসটা। আর বিশেষ করে যারা আছেন তারা হয়তো এটা আর কিনেন না, আমার বন্ধু যারা আছে কিনলে হয়তো আমার মতন ধোকা খাইবেন সত্যি কথা যেটা। তবে হ্যাঁ, যদি আপনাদের ডায়াবেটিসের ভয় থাকে অথবা আদার্স কোনো সাইড এফেক্ট থাকে তাইলে এটা খাইতে পারেন সত্যি কথা যেটা। কিন্তু আমার মনে হয় না যে এটা খাইলে তেমন বেশি যে ভালো হবে এমন না বিষয়টা, না কিনেই বেস্ট, অন্য কিছু খায়েন। ঠিক। বিশেষ করে একটা কথা আসলে বলতে গেলে এটা হচ্ছে সত্যি কথা, এরকম খাবারের মধ্যে এগুলো আসলে উপস্থাপন করাটা হচ্ছে যে হচ্ছে আমি এগুলা সবগুলা খাবার সম্পর্কে তো তেমন বেশি আইডিয়া নাই। তো Japan এ আসলে এরকম খাবার আমি টেস্ট করছি, এগুলো টেস্ট করতে গিয়ে আসলে মোটামুটি অনেক টাকা মানে লস হয়েছে, মোটামুটি প্রায় লাখখানেক টাকার উপরে। কিন্তু বাট এদের কোনো যে ওরা আসলে বিশেষ করে যেটা খেয়াল করলাম, Japan এ যত খাবারই হোক না কেন ওরা আসলে মিষ্টি খাবারটা পছন্দ করে না Japanese রা, এটা সত্যি কথা। মিষ্টি খাবার ওরা খুবই মানে অ্যাভয়েড করে। হ্যাঁ, তো আমরা যারা আসলে মিষ্টি খুঁজি আসলে Japan এ ওইরকম মিষ্টি খাবার খুঁজে পাই না, খুঁজতে পারবো আরও অনেক হয়তো ফল নিয়ে বিস্তারিত আলোচনা করবো অথবা করি, কিন্তু এটা সত্যি যে Japan এর কোনো ফল মিষ্টি জাতীয় ফল এদেশে চলে না সত্যি কথা যেটা। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার দিবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।